সম্পত্তি বিক্রি করে টাকা হাতিয়ে মা কে ঘর ছাড়া। খোলা আকাশের নিচে দিন কাটছে বৃদ্ধার। হাতে পোস্টার নিয়ে বিচারের দাবিতে বসলেন বিডিও অফিসের সামনে।
মায়ের জমি বিক্রি করে টাকা পয়সা নিয়ে মাকেই বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল সন্তানদের বিরুদ্ধে। বাধ্য হয়ে খোলা আকাশের নিচে দিন কাটছে বৃদ্ধার। প্রচণ্ড শীতে থাকতে না পেরে অবশেষে কালনা আদালত প্রাঙ্গণে প্লাকার্ড হাতে বৃদ্ধা। খবর পেয়ে কালনার মহকুমা শাসক দেখা করলেন ওই বৃদ্ধার সাথে, ব্যবস্থা করলেন দুপুরের খাওয়ার। রিলিফের কিছু চাল, ডাল ও নগদ কিছু অর্থ দিলেন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল। বাপের বাড়ির সম্পত্তি বিক্রি করে পাওয়া অর্থ ছেলে মেয়েদের হাতে তুলে দিয়েছিলেন বৃদ্ধা। ভেবেছিলেন বৃদ্ধ বয়সে একটু শান্তিতে থাকবেন, কিন্তু কপালে সুখ সইল না। কালনার বাসিন্দা ৮৫ বছরের বৃদ্ধা প্রায় ১৫ লক্ষ টাকা তুলে দিয়েছিলেন সন্তানদের হাতে। অভিযোগ, টাকা হাতিয়ে নেওয়ার পরই বৃদ্ধা মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন তারা। বাড়িতে ঢুকতে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন বৃদ্ধা। বৃদ্ধা বলেন, এই কনকনে শীতে আমাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে, তাই আমি এক সহৃদয় ব্যক্তির সহায়তায় কালনার মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছি। জানা গেছে, বৃদ্ধার এক মেয়ে কালনা শহরের কোর্টের মোড়ে থাকেন। অভিযোগ, গত কয়েকদিন আগে তার জামাই তাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেন। এই প্রচণ্ড শীতে খোলা আকাশের নিচে বৃদ্ধা মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ায় সন্তানদের সমালোচনা করেছেন সকলেই। সকলেই দাবি করেছেন সন্তানদের উপযুক্ত শাস্তি হোক।
ছেলে মেয়ে সবই মানে সব সম্পত্তি নিয়ে আমাকে তাড়াই দিয়েছে।
কেন?
আমার বাড়ি সমুদ্রগড় নতুন পাড়া। কালনা আগে ওই স্ট্রোক হয়েছিল, এই বড় মেয়ে নিয়ে আসছিল, তারপর তাড়াই দিয়েছে।
দিয়ে
ওই রতন বাড়ুই আমাকে মেরেছে খুব,
রতন বারুইটা কে?
মুখে লাথি মেরে ডান মুখ ভেঙে দিয়েছিল,
রতন বারুইটা কে?
রক্ত বেরিয়েছে। এই যে রতন বাড়ি, কালনা কোর্ট মোড়ে
হ্যাঁ হ্যাঁ, মানে কে হয় আপনার? কে হয়?
জামাই,
জামাই। আচ্ছা, দিয়ে বড় মেয়েও তাড়িয়ে দিয়েছে আপনাকে?
ও সব মেরে তাড়াই দিয়েছে। কেন সম্পত্তি নিয়ে হয়ে গেছে, ওদের দরকার নেই। আজকে এসে আমি থাকতে পারছি না, ঠান্ডায় বাইরে মরছি, ঘর নেই দুয়ার নেই, আমি থাকতে পারছি না।
এখন থাকছেন কোথায়?
ওই বাইরে ছিল, খাবো কোথায়?
এখন কোথায় থাকেন? কোথায়?
আমি থাকি তো বাইরে, বাইরেই থাকি।
ছেলেও তাড়িয়ে দিয়েছে?
কতদিন ধরে ঘুরছেন?
ছেলেই তো তার, ছেলে বউ তো তাড়িয়ে দিয়েছে।
জিজ্ঞেস করো, কতদিন ধরে ঘুরছেন বাইরে বাইরে?
অনেক দিন, বলে 2 মাস 3 মাস হয়ে গেল। আমি আর থাকতে পারছি না রোদে।
নাম জানা হয়ে গেছে? কি নাম আপনার?
Bureau report, news no man's land, Nadia.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না। একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।